সেরকম পারফেক্ট মানুষ পেলে অবশ্যই ফিরে যাব যদি আমার মতো একজন আসে আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে যাব জব করতে যে যেটা আমার দেহ যদি দিতে হয় তাহলে ওরকম টাকার আমার প্রয়োজন নেই তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি কোন জামা কাপড় টাপুর নিয়ে আসছেন এগুলো কি আপনাদের হ্যাঁ এগুলো আমাদের তিন চার দিন থাকি তো তো থাইকে অ্যাকচুয়ালি কাপড় মানে টাকা পয়সা জমা করে তারপর চলে যাই তিন চার দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন তিন চার দিনে মনে করেন পঁচিশ

এসব কি বলছে তাদের সাথে আবার যায় কথা বলতেছে আবার বিয়ে করার কথা বলতেছে এটা কি মেনে নেওয়া যায় এটা কোনো ভাবেই তো মেনে নেওয়া যায় না একজন হুজুর হয়ে সে আবার এই সব জায়গায় গেছে আবার তার সাথে কথা বলতেছে আবার বিয়ে করতে চায় এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না চলুন আগে আমরা বিস্তারিত মূল ঘটনা আগে দেখে নেই আসলে মূল ঘটনা কি এই হুজুর এখানে যায় কি করতেছে মূল ঘটনা কি চলুন আগে আমরা ভিডিওটি দেখে আসি তারপর আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ তাহলে ভিডিওটি শুরু করা যাক আপনার নাম কি মারিয়া আপনার নাম মারিয়া জি জি আ আপনাদের এখান থেকে একটা লোক বের হই গেল কি আপনার কি হয় কাস্টমার আপনার কাস্টমার আচ্ছা আপনি এই হোটেল আসছেন কতদিন যাবত দৈনিক আসেন না মাসে আসেন না এক টানা থাকেন কিভাবে কি না এখানে আমি দুই দিন পর পর আসি দুই দিন পর পর আসেন আচ্ছা আপনি একটু বিস্তারিত আপনি একটু জানতে চাই বলবেন আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে আমরা ভিডিও শুট করতেছি তার অনুমতি নিয়ে আসছি দেখছেন তারা কেউ আসে নাই তারা বলছে অনুমতি দিয়েছে মানুষ একটু বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে সত্যটা বলবেন বলা তো যায় আপনার জীবন সম্পর্কে পার্সোনালি কিছু সম্পর্কে আর এখানে আসা সম্পর্কে কি পরিমাণ এখনো মানুষ আসতেছে এ সম্পর্কে জানবো ওকে আচ্ছা আপনার নাম তো জানলাম এখন আপনার জীবন সময় আপনি এই লাইনে কতদিন যাবৎ আছেন আমি এই লাইনে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে বর্তমানে আছি দেড় বছর আচ্ছা এই দেড় বছরে আপনি আসার আগে কোন লাইনে ছিলেন কেমন ছিলেন সেটা একটু বলবেন আসার আগে মনে করেন আমি ছোটো একটা জব করতাম তো যখন আমি জবে ঢুকি আমার মা অসুস্থ বলতে গেলে আপু নাই সে আমার কাছে থাকে না তো আমার পুরো ফ্যামিলির খরচ আমারই চালান লাগতো তো আমি একা মেয়ে মানুষ আমার পক্ষে সম্ভব না থাইকা জব করা তারপরে ঘর বাড়াটা দিয়ে মানে অনেক খরচা হয়ে যায় তো যেখানে জব করতাম ওখানেও মানে আমি এমন পরিস্থিতিতে পড়ছি যে উনি যদি ওটা এটা সারা অনেক কাজ আছে এটা সারা আপনি যে কাজটা করতেছেন এটা সারা অনেকগুলো কাজ আছে সেই কাজগুলো করে মানুষ জীবন জীবিকা নির্ভর করে তাহলে আপনি এই কাজ কেন বেছে নিছেন না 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 অবশ্যই আছে আমার যদি এই কাজ বেছে এই কারণে নিছি যে আমার জব করতে যে যদি আমার দেহ হয়ে যদি দিতে হয় তাহলে ওরকম টাকার আমার প্রয়োজন নেই তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি আপনি কি মনে করতেছেন যে অন্য কোনো কাজে দেহ দিতে হয় অবশ্যই আমি এর জন্য পরিশ্রম শিকার হইছি অনেক জায়গায় অনেক অনেকটা পরিস্থিতির শিকার আচ্ছা এই এই থেকে থেকে ফিরে আসা যায় না না আমার মনে হয় যে আমি আর পারবো যদি কেউ আপনাকে সুযোগ দেয় এই কাজ থেকে ফিরে আসার জন্য বা কেউ অফার দেয় বা কেউ আপনাকে ভালো ছেলে আপনাকে বিবাহ করে সুখী রাখতে চায় তাহলে আপনি কি করবেন আমাদের মতন এই সমস্ত লাইনের মেয়েদেরকে কখনো সেরকম অফার দিবে না কিছু ক্ষণিকের জন্য সময়ের জন্য যেটা বাস্তব কেউ কি আপনার জীবনে কখনো কি এরকমের কোনো অফার দিছিল বা কেউ কি আপনাকে কোনো সরল পথ দেখাইছিল যে এই পথটা ভালো এই পথে গেলে তোমার জীবন ভালো হবে বা এই পথটা খারাপ এটা ছেড়ে আসো বা আমি তোমাকে বিবাহ করবো এরকম কথা কেউ বলছিল বলছে তো অনেকে কিন্তু আমি অ্যাকসেপ্ট করি না কারণ আমি বিশ্বাস করি না কারণ সে মানুষটা আমার কাছে আসছে সে দেখছে আমি এগুলি করি সে দেখে শুই কখনো আমাকে গ্রহণ করতো না আমিও তো আসছি আমি দেখছি আপনি এই কাজ করেন জি এখন সাপোজ আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দেবো বা আপনাকে আমি বিয়ে করব ঠিক আছে আপনাকে ভালো রাখবো তখন আপনি কি করবেন আমি তো আপনার সাথে অনৈতিক কাজ করি না করছি আপনার সাথে খারাপ ব্যবহার করছি না খারাপ আচরণ করছি বা উস্কানিমূলক কোনো কথা বলছি না ভাইজান একটু সমস্যার কারণে অর্থ মূলত এই হোটেলের নাম বলা যাচ্ছে না কারণ সবাই পার্সোনাল একটা ব্যাপার আছে বা আমরা যেহেতু তাদের আমাদেরকে অনুমতি দিছে আসলে ঢাকা সিটি সহ বিভিন্ন এলাকায় এরকমের অনুমতি দিয়ে থাকে তাই মানে এই কাজ করার জন্য কিন্তু সবাই সব জায়গায় ভিডিও করতে পারে না আমরা অনেক কথা বলার পরে তারপর সে অনুমতি দিছে কিন্তু তার হোটেলের নাম সহ তার আশেপাশের এরিয়াগুলো সবগুলো তুলে ধরা যাবে না জাস্ট দুই একটা মেয়ের শুধু সাক্ষাৎকার নেওয়া যাবে তাই আমরা তার সাক্ষাৎকার আপনাদের মাঝে তুলে ধরতেছি আর দেখি সে সঠিক পথে আসে কি না যাবেন সঠিক পথে সেরকম পারফেক্ট মানুষ পড়লে অবশ্যই ফিরে যাব যদি আমারও মতো একজন আসে আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে যাও এখন তো আপনি দুই হাত ভরে টাকা কামাইতেছেন জানি যে এই কাজে অনেক টাকা এটা আপনাদের মুখের কথা আমি তো আল্লা না করুক আমি কোনোদিন করি নাই কিন্তু এই কাজে অনেক টাকা আমি শুনছি এখন যদি সে আপনাকে নিয়ে রাখে অল্প কিছু টাকার বিনিময় অর্থাৎ শুধু বাদ দিব আর ভালোভাবে রাখবো এখন সেখানকে থাকতে পারবেন অবশ্যই আমি মেনে নিতে রাজি আপনি মেনে নিবেন সম্মানিত বন্ধুরা অল্প অল্প কথার বিনিময়ে কিন্তু সত্য কথাটা মুখফুসকে বেরিয়ে গেছে অর্থাৎ সীমান্তে রাজি অর্থাৎ যত বড়ই খারাপ হোক না কেন ঠিক আছে তার মনের ভিতরে কিন্তু ছোট্ট একটা জায়গা হলো আবেগের ভালোবাসার জায়গা থাকে এটা সবার ভিতরেই আছে এটা তার ভিতরেও আছে সেও কিন্তু এখনও ভালো হতে চায় যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করব বা তার সাথে যোগাযোগ নাম্বার নাম্বার দেওয়ার চেষ্টা কিন্তু এখানে স্ক্রিনের উপর হচ্ছে এর জন্য অনেক মানুষ তাকে বাজে মন্তব্য করবে বা ফোন দিয়ে বেশি ডিস্টার্ব করবে জন্য দেওয়া হচ্ছে না আচ্ছা আপনাদের এখানে কি কি নিয়ে আসেন একটু জানতে পারি যখন আপনারা আসেন হোটেলে যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে ওরাই দিয়ে দেয় আচ্ছা আমি একটু পার্সোনাল আরেক কয়েকটা করি হয়তো আপনি মাইন্ডে নেবেন না আশা করি যে সবার মনের ভিতরে আল্লাহর একটা ভয় আছে আপনার মনের ভিতরে সেই ভয়টা আছে অবশ্যই আছে আছে সবাই চায় যে মরার পরে তার একটু ভালো স্থানে যা করতে যার না যেন সে পায় তার জন্য দুনিয়াতে কিছু ভালো ভালো কাজ করতে হবে হকের পথে চলতে হবে জেনা থেকে বেঁচে থাকতে হবে আপনার কি এটা মনে চায় না অবশ্যই চায় কিন্তু করার কিছু নেই বাধ্য আমি কারণ এক কথা উত্তর দিয়েছেন কিচ্ছু করার নেই পিঠবাদা ঠিক আছে আপনি বাধ্য আপনারা এখানে কোনো জামা কাপড় টাপুর নিয়ে আসছেন এগুলো কি আপনাদের হ্যাঁ এগুলি আমাদের তিন চার দিন থাকি তো তো থাইকে একচুরি কাপড় মানে টাকা পয়সা জমা করে তারপর চলে যাই তিন চার দিন আপনি কতটা ইনকাম করতে পারেন তিন চার দিনে মনে করেন পঁচিশ ২৬ এরকম পঁচিশ ছাব্বিশ হাজার যে পঁচিশ ছাব্বিশ টাকা ইনকাম করেন ভিতরে ওয়াশরুম আছে না প্রতিটা রুমের ভিতরে ওয়াশরুম থাকে প্রত্যেকটা রুমের ভিতরে ওয়াশরুম আছে ওয়াশরুম আছে আর একটা খাট থাকে হুম সেপারেট মূলত ফার্স্ট আরসি তো জানতাম না এসে দেখলাম এই অবস্থা বালিশ কয়টা একটা বালিশ সম্মানিত বন্ধুরা একটা বালিশ থেকে একটা খাট থাকে মানে হোটেলের ভিতরে কি থাকে আবাসিক হোটেল মানেই যে মানুষ সবাই এখানে এসে ঢাকা শহর আসলে বর্ণমান স্থানে আসলে যেখানে মানুষ রাত্র যাপন করার জন্য আসে কিন্তু সবখানে আসলেই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা নয় সবখান যে খারাপ এমনটা না বা সবখান যে ভালো এমনটাও নয় কোনো কোনো ক্ষেত্রে কি এরকমের তা পাওয়া যায় আর কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় না এজন্য সবাই সাবধানতা অবলম্বন করতে হবে কারণ অনেকে ফ্যামিলি নিয়ে আসেন ঢাকা সিটিতে আইসা কী করেন থাকার যখন জায়গা নাই যা যে কোনো ডাক্তার দেখাইতে আসেন বা অন্যান্য ক্ষেত্রে আসেন তো ওই সময় হোটেল খুঁজেন থাকার জন্য ফ্যামিলি নিয়ে আসেন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এরকম সিজুশনে যেন না পড়তে হয় আপনাদের কারের কাছে কখনো এরকম সিজুয়েশন হয়েছিল যে তিন চারজন আসছে একসাথে তার ফ্যামিলি সহ আসলে আমাদেরকে দেখে না কারণ আমাদেরকে রুম আলাদা থাকে আর ওদের জন্য আলাদা এইজন্য হোটেলে ভিতর ভাগ ভাগ রুম আছে যারা রাত্রিযাপন করে ভালো মানুষ হিসেবে তাদের জন্য রুম আলাদা আর যারা এই কাজ করে তাদের জন্য রুম আলাদা জি তাহলে আপনার জন্য রুম আলাদা হ্যাঁ আমার জন্য আলাদা আপনাদের হলো হোটেলের মালিককে আপনারা টাকা দিতে হয় কি পরিমাণ আমরা টাকা দিই হয় কি আমাদের গাইড থেকে তারা 300 করে কাটে না প্রত্যেকটা কাজে 300 করে তারা কাটে নিয়ে না প্রতিটা কাজে তিনশো টাকা হ্যাঁ মানে একটা ছেলে আসলো সে কাজ করলো সে যে টাকা দিছে সেখান থেকে তারা তিনশো কেটে নেবে আর বাকিটা আমাদের কত করে এক একটা ছেলে কত করে টাকা দেয় আইডিয়া পাঁচশো করে দেয় পাঁচশো সময় তো বন্ধুরা সবই তো আপনারা জানতে পারলেন পাঁচশো টাকা দিচ্ছে তিনশো টাকা হোটেল মালিক নিচ্ছে দুশো টাকা তার হচ্ছে আসলে মূলত সব বিষয় মিলে একটা কথা হল সেও জান্নাত চায় সেও এই কাছ থেকে ফিরে আসতে চায় যদি ভালো একটা মানুষ পাওয়া যায় তাহলে সেই কাছ থেকে ফিরে আসবে নিশ্চয়ই ফিরে আসবেন তো জি অবশ্যই এখানে সোশ্যাল মিডিয়ায় কথা দিচ্ছেন আর এইটা সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষ দেখবে দেখার পরে যখন আপনাকে বলবে তার ভিতর থেকে ভালো মানুষ একজন বের হয়ে আসতে পারে লক্ষাধিক মানুষের ভিতরে একজন ভালো মানুষ আসবে আসার পর আপনাকে প্রস্তাব দেবে আপনার নিয়ে যাওয়ার জন্য বলবে আপনার সাথে সংসার বাঁধার জন্য সে এগিয়ে আসবে এখন আপনি সেই সংসার বাঁধবেন কিনা বা ভেঙে যাবে কিনা আমি চেষ্টা রাখবো সেটা ধরার জন্য উপর আল্লাহ আল্লাহ জানায় তাহলে এই কাছ থেকে সম্পূর্ণভাবে ফিরে আসবেন তাহলে অবশ্যই অবশ্যই ফিরে আসবেন আচ্ছা মূলত আপনার কি আরও ভাই বোন আছে হ্যাঁ আমার ছোট ভাই আছে ও লেখাপড়া করে ও লেখাপড়া করে আচ্ছা আমরা তো আপনাদের ম্যানেজার কাছ থেকে অনুমতি নিয়েছি আপনার সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য বা আপনি দেওয়ার জন্য ইচ্ছুক হয়েছেন আমরা কি ভিডিও ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিতে পারি অসুবিধা নেই দিয়ে দেন আমার মতো কি কারো এই কেউ ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে আমি এই যে শব্দে হয়তো দুইজন আসছিল তারপরে আপনি আসছেন এখন তারা দিছে কিনা জানি না কিন্তু আপনি তো অনুমতি নিয়েছেন তার অনুমতি নাই নাই অর্থাৎ আরো সাংবাদিক আর ছিল হ্যাঁ ছিল তো আমি এত কিছু তাদেরকে বলি নাই মানে টুকটাক জিজ্ঞেস করছে এতটুক মানে তারাকেই ডাইরেক্ট সরাসরি অ্যাটাক করছে পুলিশ নিয়ে ছিল পুলিশ আনছে কিনা সেটা জানি না হয়তো কাউন্টারে ছিল কিন্তু আমরা এত কিছু বললি নাই মাস্ক পরাছিলাম তো তাই ওদের সামনে বেশি কিছু বলি নাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বন্টির জন্য সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সঠিক পথ দান করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু তারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর মধ্যে এই নারীকে দেখানোর জন্য আন্তরিকভাবে দুঃখিত আমাদের মাঝে অনেক মানুষ আছে তারা খারাপ পথে চলে গেছে কিন্তু কিছু খারাপ মানুষের কারণেই তারা খারাপ পথে চলে যেতে বাধ্য হয়েছে সকল তাদের খারাপের পিছনে অনেক ইতিহাস আছে যেটা অজানা যে বোনটি কথা বলল আসলে তার আগের অবস্থা কেমন ছিল সেটাও কিন্তু আমরা এই বিডিওর মাধ্যমে জানলাম আর যে ভাইটি ভিডিও করেছেন সে কিন্তু এই বিষয়টি তুলে ধরার জন্যই তিনি চেষ্টা করছেন যাই হোক তিনার অতীতে কিন্তু যে বোনটাকে দেখানো হলো যে ফারিয়াকে দেখানো হলো তার অতীত কিন্তু ছিল ভালো তিনি একটা জব করত আর পাশাপাশি তার সংসারটা তার তাকেই চালানো হতো যাই হোক কিন্তু তাকে তারপরেও কিন্তু চাকরি অবস্থাও কিন্তু এরকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে এমন অবস্থায় সে অসহায় এক কথা কিন্তু তারপরও তিনি এই কাজে চলে গেছে কিন্তু আমার একটা বিষয় হলো জব যেখানে করা হয় যারা এই সকল কাজ করে চাকরির আড়ালে যারা এরকম চাপ দিয়ে যারা এই সকল কাজ করে তাদেরকে বিচারের আওতা আনা দরকার তাদের উপর কঠোর ব্যবস্থা নেওয়া দরকার কারণ তাদের কারণে অনেকেই খারাপ পথে চলে যাচ্ছে একমাত্র তাদের কারণে এরকম ফারিয়ার মতো অনেক ফারিয়া কিন্তু আছে তারা জব ছেড়ে দিয়ে কিন্তু বিভিন্ন রকম ঈদ চলে গেছে কিন্তু যত বিপদ হোক মুসিবত হোক যাই হোক না কেন সব কিছুর জন্য আল্লাহ তালা সাহায্যকারী হিসাবে কিন্তু আল্লাহ তালাই যথেষ্ট তারপরও মানুষ চৈতন্য অসহায় পড়ে ভুল পথে যাবে এটা স্বাভাবিক অস্বাভাবিক কোনো বিষয় নাই কিন্তু সে কিন্তু ফিরে আসতে চায় সে কিন্তু ফিরে আসতে চায় ভালোর পথে যদি কোনো ভালো মানুষ পায় তাহলে ফিরে আসবে সেজন্য যারা ভিডিওটি দেখছেন যদি আপনারের মধ্যে যদি কোনো ভালো মানুষ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই বোনটির জন্য দোয়া করবেন আল্লাহতালা যেন তাকে দিনের সঠিক বোঝ দান করেন এবং তিনি যেন এই পথ থেকে ভালোর পথে আলোর পথে যেন ফিরে আসতে পারেন সেই দোয়াই আমরা সবাই করব সেজন্য যারা ভিডিওটি দেখছেন তাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।